বহু বচনের মধ্যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, চামার, মুচার, কুমার, জাতি বেজাতি সকল উদ্দেশ্যে আল্লাহ বললেন, কিন্তু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এখানে আমানু বলেছেন, আমানু শব্দ দিয়ে যারা বিশ্বাসী, আল্লাহ আল্লাহ রাসূল যারা বিশ্বাসী, এই আমানু বলছেন লক্ষ কোটি কোটি মানুষ থেকে আমার আল্লাহ পাক আমানু বলে ডাক দিলেন, হে ইমানদার ব্যক্তিরা, বিশ্বাসীগণেরা, মুমিনেরা, মুত্তাকিনেরা, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে যেরকম ভয় করা উচিত ঠিক সেরকম ভয় করো, এবং ঠিক ঠিক মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার। আমার ঢাকা শ্রীপুরের ভাইয়ারা, এখানে আল্লাহ পাক বললেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে কেউ মৃত্যুবরণ করো না। আমার আল্লাহ পাক যেহেতু কোরআন পাকের মধ্যে বললেন মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না, তাহলে এই কথার দ্বারা বুঝে গেল মুসলমান দেশে বাস করলে মুসলমান হওয়া যায় না, মুসলমান কান্ট্রিতে বাস করলে মুসলমান হওয়া যায় না, মুসলমান সমাজে বাস করলে মুসলমান হওয়া যায় না, মুসলমান সমাজে বাস করলে মুসলমান হওয়া যায় না, মুসলমান পরিবারে জন্ম নিলে মুসলমান হওয়া যায় না। মুসলমান হতে হয় মুসলমান, খাঁটি মুসলমান, খাঁটি ইমানদার, আল্লাহ। আপনি কিভাবে হবেন তার সিমটম কি? আপনি নিজে মুসলমান হওয়ার জন্য সবচেয়ে বড় উত্তম প্রক্রিয়া হলো খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যিনি নিজে কোরআন মাজিদ শিক্ষা করেন এবং অপরকে শিক্ষা দেন। তাহলে কোরআন মাজিদ যিনি শিক্ষা করেন এবং অপরকে শিক্ষা দেন তিনি হলেন সবচেয়ে বড় খাঁটি মুসলমান। এখন আপনি সন্তানকে যদি আপনি মাদ্রাসায় পড়ান, আপনার জন্য কি লাভ হবে? ও আমার ঢাকা শ্রীপুরের ভাইরা, আপনার সন্তানটাকে মাদ্রাসায় দিলে আপনার জন্য কি লাভ? আপনার সন্তানের জন্য কি লাভ? আপনার সন্তান হয়ে যাবে তোলাবুল আলেম। আপনি সন্তানকে সন্তানটাকে যদি আপনি হাফিজুল কোরআন বানাইতে পারেন, আপনার সন্তানটাকে যদি আপনি আলেম বানাইতে পারেন, আপনার মেয়ে সন্তানটাকে হাফেজা বানাইতে পারেন, আলিমা বানাইতে পারেন, ও পর্দার আড়ালে আমার মা বোনেরা, তাতে আপনাদের জন্য কি লাভ? হাদিসে কারিমা বুখারী শরীফের তিন হাজার নয়শত উনসত্তর নম্বর হাদিস, সহিহুল বুখারী তিন হাজার নয়শত উনচল্লিশ নম্বর হাদিসের মধ্যে আমার প্রিয় পাক বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। যে ব্যক্তি ইলমে শিক্ষার উদ্দেশ্যে কিছু পথ অতিক্রম করবে, তাহার ওই পথ অতিক্রম করার দ্বারা আমার আল্লাহ পাক জান্নাতের রাস্তা সহজ করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমার ঢাকা শ্রীপুরের ভাইয়েরা, আপনার সন্তান যদি হাফেজ হয়, হক্কানি যদি আলেম বানাইতে পারেন, আমার ভাইয়েরা, ও শ্রীপুরের ভাইয়েরা, আপনার সন্তানটা যদি কোরআনে হাফেজ হয়, আলেম হয়, আপনি যদি মৃত্যুবরণ করেন, আপনি সামনে খাটিয়ার মধ্যে রেখে আপনার সন্তান হাফিজুল কোরআন যখন নাকি আপনার জানাজা পড়বে, এখানে হাদিসে করছি, একটা হাদিস সিয়াসতটা তিনটা কিতাবের মধ্যে এসেছে, বুখারী শরীফের ভিতরে এসেছে কিতাবুল জানায়েজের অধ্যায়, আবু দাউদ শরীফের ভিতরে এসেছে এবং সুনান ইবনে মাজাহ শরীফের ভিতরে এসেছে একটা হাদিস। যখন নাকি কোরআনের হাফেজ তার পিতা এবং মাতার জানাজা পড়ানোর জন্য যখন সামনে দাঁড়ায়, ও আমার পর্দার আড়ালে আমার মা বোনেরা মনোযোগ সহকারে শুনুন, আপনার সন্তান যদি কোরআনে হাফেজ হয়, হক্কানি আলেম হয়, আপনার সন্তান আপনি মৃত্যুর পরে আপনার সন্তান যখন আপনার জানাজা পড়াবে, ওই হাফেজ এবং আলেমের পিতার যখন জানাজা পড়াবে, আমার আল্লাহ পাক বলেন, আমার আল্লাহ পাক বলেন, ও রহমতের ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, এই আলেমের পিতা, এই হাফেজের পিতা জানাজা তার সন্তান জানাজা পড়তেছে, আলেমের পিতা, আলেমের মা তার জানাজা সন্তান আলেম হিসাবে সন্তান জানাজা পড়তেছে। জানাজা পড়ার সময় সন্তানের চোখের ডুবা যখন পানি চলে আসে, তখন আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলেন, ফেরেশতারা রে, তোমরা আমার ওই প্রিয় বান্দাটিকে সান্ত্বনা দাও, যিনি জানাজা পড়াইতেছেন, যার জানাজা পড়াইতেছেন ওই মৃত পিতা মাতার সন্তান আলেম হাফেজ যে জানাজা পড়তেছেন তাকে সান্ত্বনা দাও, তাকে বলে দাও আমি ওই হাফেজ এবং আলেমের উসিলায় তার পিতা মাতার জিন্দেগির তামাম গুনাহগুলো মাফ করে দিলাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নারে তাকবীর, নারে তাকবীর। কোরআন হাদিসের আলো, কোরআন হাদিসের আলো, উলামায়ে কেরামের শত্রুরা, বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম এক হও। মুসলমান যখন বিপদে পড়ে আরেক মুসলমান পলায়, আছে না নাই? এটা উলামা কেরাম স্লোগান দেয়, বিশ্বের মুসলিম এক হও, এক হও। এখন বিশ্বের মুসলিম এক হওয়ার সময় এসেছে। এখন এখন বিশ্বের মুসলমান এক হওয়ার দরকার আছে না নয়? কারণ বর্তমান ইসলামের শত্রু বর্তমানে প্রত্যেকটা জায়গায় জায়গায় এসে গেছে, বলেন ঠিক কিনা? মুসলমানের সুরত ধরে, মুসলমানের লেবাস ধরে, মুসলমানের সুরত ধরে, মুসলমানের লেবাস ধরে ইসলামের ক্ষতি ক্ষতি করতেছে কিনা? এরকম আছে না নাই? বাংলাদেশের শহরহ আছে, এখন বাহিরেও আছে, বাংলাদেশে তো আছেই। এর জন্য ইসলামী লেবাস দিয়ে, লেবাস ধরে যারা ইসলামের ক্ষতি করতেছে, উলামায়ে কেরাম ক্ষতি করতেছে, ধর্মের ক্ষতি করতেছে, ইসলামের ক্ষতি করতেছে, এই সমস্ত মুনাফিক থেকে আমাদের দূরে থাকার দরকার আছে না নাই? বলে আল্লাহু আকবার। বলতেছিলাম পর্দার আড়ালে মা বোনেরা, আপনার সন্তানরা যখন হাফেজ হবে, কাল কিয়ামতের ময়দানে লক্ষ লক্ষ কোটি কোটি আল্লাহ পাকের বান্দার মধ্যে এক শ্রেণীর মানুষের মাথার মধ্যে নূরের টুপি পরানো থাকবে। আল্লাহু আকবার। নূরের টুপি পরানো থাকবে। কিছু পাপিষ্ঠ লোকেরা জিজ্ঞাসা করবে, আমরা তো একসঙ্গেই তো দাঁড়ানো আছি, একসাথেই তো আছি, কিন্তু এই মানুষগুলোর মাথার মধ্যে এরকম নূরের টুপি পরানো, মাথার মধ্যে নূরের জন্ম, নূরের জন্ম জন্ম করতেছে। আল্লাহু আকবার। নূরের জন্ম করতেছে, নূরের জন্ম করতেছে। এই মানুষগুলোর চেহারা দিয়ে নূরে জন্ম করতেছে, নূরে জন্ম করতেছে। তার কারণ কি?
জান্নাতি লোকেরা জবাব দিবে যে মানুষগুলোর মাথার মধ্যে নূরের টুপি পরানো হয়েছে, ওই ব্যক্তির সন্তান হাফিজুল কোরআন এবং হক্কানি আলেম। আল্লাহু আকবার। হাসরের ময়দানে একজন হাফিজের মা, একজন হাফিজের পিতা মাথার মধ্যে নূরের মুকুট পরানো হবে, নূরের টুপি পরানো হবে। আর আল্লাহ পাক বলবেন হাফিজকে, ও আমার কোরআনের হাফিজ, তোর বংশের মধ্যে অনিবার্য যারা জাহান্নামী হয়েছে, দুজকবাসী হয়েছে, ওই দুজকবাসীর মধ্যে বাইসা বাইসা তোর ইচ্ছা মতো জান্নাতে নিয়ে যাও। আল্লাহু আকবার। কিন্তু হাফিজকে আল্লাহ তাআলা এই পরিমাণ অনুমতি দিবে। আর একজন হাফিজকে বলা হবে জান্নাতের মধ্যে তাকে স্থান দেওয়া হবে, এমন একটি ভবন দেওয়া হবে, এমন একটি তাকে সম্মানিত করা হবে। কোরআন শরীফের ছয় হাজার ছয়শত ছয়ষট্টি কোরআন পাকের আয়াত রয়েছে। আল্লাহ তাআলা কোরআন হাফেজকে বলবে, ও কোরআন হাফেজ, দুনিয়ার মধ্যে আমি আল্লাহ তাআলা সন্তুষ্টের জন্যে, আমি আল্লাহকে রাজি খুশি করার জন্যে হাফেজ হয়েছ, আলেম হয়েছ, কারি হয়েছ, হাফেজ হয়েছ, আলেম হয়েছ। আজ কোরআন পাকের একটা আয়াত তেলাওয়াত করবে আর আমার জান্নাতে একটা তালায় উঠবে, আরেকটা আয়াতে কারিমা আয়াত তেলাওয়াত করবে, আরেকটা তালায় উঠবে, আরেকটা আয়াত তেলাওয়াত করবে, আরেকটা তালায় উঠবে, আরেকটা আয়াত তেলাওয়াত করবে, আরেকটা তালায় উঠবে। এরকম ভাবে জান্নাতের মধ্যে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র হাফেজদের জন্য আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে এমন সুসম্মানিত একটি ভবন রাখবেন, একরকম বিল্ডিং রাখবেন সম্মানিত। ওই বিল্ডিংটা হচ্ছে ছয় হাজার ছয়শত ছয়ষট্টি তালার একটি ভবন হবে। বলেন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। রাবি আবু ইসমাইল তিনি ব্যাখ্যা করেছেন, আমার আল্লাহ পাক ঘোষণা করবে, ও হাফিজ, ও আলিম, তোমরা একমাত্র শুধুমাত্র আমি আল্লাহর জন্যে দুনিয়াতে আলেম হাসিল করেছিলে, আমি আল্লাহর জন্য হাফিজ হয়েছিলে, আমি আল্লাহকে রাজি খুশি করার জন্যে আলেম হয়েছিলে, হাফিজ হয়েছিলে। ও মা বোনেরা, আপনাদের মধ্যে যারা হাফিজা হয়েছে, আলেমা হয়েছে, তাদেরকে বলা হবে, ও জান্নাতি নারী, তুমি হাফিজা হয়েছিল, আলেমা হয়েছিল, আজ ওই ছয় হাজার ছয়শত ছয়ষট্টি আয়াতের সমপরিমাণ যে জান্নাতের মধ্যে, জান্নাতুল ফিরদাউসের মধ্যে যে এত বড় একটা বিল্ডিং সুসম্মানিত, এত বড় বিল্ডিং এর সবচেয়ে উঁচু তালার মধ্যে তুমি অবস্থান করো। রাবি আবু ইসমাইল তিনি ব্যাখ্যা করেছেন, ওই হাফেজ এবং হাফেজা, আলেম এবং আলেমা, তার সঙ্গে তার পিতা মাতাকে ওই ভবনে থাকার আল্লাহ অনুমতি দিয়ে দিবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। ও আমার ভাইরা, একজন হাফেজ আলেম যখন বাবা মায়ের জন্য দোয়া করেন, ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই আয়াতে কারিমা মুফাসসিরিন কেরাম ব্যাখ্যা করেছেন, কোন ব্যক্তির সন্তান যদি বাবা মার জন্য দোয়া করে, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, যখন নাকি দোয়া করে, আল্লাহ আমার পিতামাতা আমাকে যেরকম ছোটবেলা ছোটকালে যেমন আমাকে লালন পালন করেছিল গো আল্লাহ, আদর করেছিল, স্নেহ করেছিল, যত্ন করেছিল গো আল্লাহ, আজ আমার ওই পিতা মাতাকে ছোটবেলা যেরকম আমাদেরকে আদর করেছিলেন, যত্ন করেছিলেন, স্নেহ করেছিলেন, ও আল্লাহ আজ আমার পিতা মাতাকে ওরকম ভাবে তুমি সম্মানিত নৃত্য করে দাও। সুবহানাল্লাহ। আমার পিতা মাতাকে মাফ করে দাও। হাদিসে কারিমা আছে, নিশ্চিত গ্যারান্টি, আপনার কোন সন্তানকে আপনি আলেম বানাইতে পারেন। ও ঢাকা শ্রীপুরের ভাইয়ারা, আপনারা যদি আপনার সন্তানকে আলেম বানাইতে পারেন, হাফিজুল কোরআন বানাইতে পারেন, নেককার সন্তান যদি আপনি বানাইতে পারেন, আমার প্রিয় পাক বলেন, বুখারী শরীফের মধ্যে কিতাব আদ-দুআর ভিতরে এই হাদিসটা এসেছে। আমার নবী পাক বলেন, এক হাজার তীর নিক্ষেপ করলে এক হাজার তীর মিস হবে, কিন্তু ওই হক্কানি আলেম হাফেজ যখন বাবা মায়ের নাজাতের জন্য, মুক্তির জন্য যখন দোয়া করে, এক হাজার তীর মিস হবে, কিন্তু ওই আলেম এবং হাফেজ, হাফেজ আলেমা, তার দোয়া আল্লাহর দরবারে মিস হবে না। আল্লাহু আকবার।
কোন পিতা যদি বলে আমি জান্নাতি হতে চাই, কোন মা যদি চ্যালেঞ্জ করে বলতে আমি জান্নাতি হতে চাই, ও ঢাকা গাজীপুরের ভাইয়ারা, পর্দার আড়ালে আমার মা বোনেরা, আমি আপনাদেরকে বলতে চাই, যদি আপনারা জান্নাতে যেতে চান, এখনো সময় আছে গো মা, আপনি একটি সন্তান মাদ্রাসা দিয়ে দাও, মহিলা মাদ্রাসা দিয়ে দাও, আপনি একটি সন্তান ছেলে ছেলেদের মাদ্রাসা দিয়ে দাও। যদি তোমার ছেলেটাকে মেয়েটাকে আলিমা বানাইতে পারো, হাফেজ বানাইতে পারো গো মা, তোমার জান্নাতের রাস্তা খুলে যাবে। আল্লাহু আকবার। ও আমার ঢাকা শ্রীপুরের ভাইয়ারা, সুনানু আবু দাউদ শরীফের চার হাজার সাতশত বিয়াল্লিশ নম্বর হাদিস, চার হাজার সাতশত বিয়াল্লিশ নম্বর হাদিস। এখানে আমার প্রিয় নবী পাক বলেন, সাহাবা একরাম তোমরা শোনো, কোন ব্যক্তির সন্তান যদি আলেম হয়, হক্কানি আলেম হয়, হাফেজ হয়, যখন নাকি ওই সন্তান ওই পিতা মাতার জানাজার জন্য যখন দাঁড়িয়ে যায়, আর ওই সন্তানের ওই আলেমের চোখের ডোকা যখন চোখের পানি চলে আসে, আল্লাহ কয় বান্দারে আমি তোর চোখের পানি বরদাস্ত করতে পারি না। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আল্লাহ বলেন স্বতন্ত্র রাবি আবু মালিক তিনি বলেছেন, আল্লাহ কান্দিস না, কান্দিস না রে আলেম, কান্দিস না রে হাফিজ, তোর বাবা মাকে আমি মাফ করে জান্নাতের ফয়সালা করে দিয়েছি। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, কেউ যদি চ্যালেঞ্জ করেন, মৃত্যু কবর হাসর মিজান পুলসিরাত প্রত্যেকটি জায়গার মধ্যে আপনি শান্তি পেতে চান, মৃত্যুর মধ্যে যদি আপনি শান্তি পেতে চান, কবরের মধ্যে শান্তি পেতে চান, কমপক্ষে মৃত্যু কবর হাসর মিজান পুলসিরাত প্রত্যেকটি জায়গায় যদি শান্তি পেতে চান, ও ভাইয়ারা, আমার পর্দা আলে মা বোনেরা, এখনো সময় আছে। যদি বলে আমার ছেলে মেয়েতে বড় হয়ে গেছে গো হুজুর, আমার ছেলে মেয়ে কিভাবে মাদ্রাসা দিব, তবে কমপক্ষে আপনার ছেলের ঘরে নাতি, মেয়ের ঘরে নাতি, এদেরকে মাদ্রাসা দিয়ে দাও। কারণ বুখারী শরীফের ভিতরে আমার প্রিয় নবী বলেন, তুমি নিজে আলেম হও, না হয় আলেমের পিতা হও, আলেমের মাতা হও, আলেমের দাদা হও, আলেমের নানা হও, আলেমের হও, আলেমের নারী হও। শেষ পর্যন্ত আমার নবী পাক বলেন, আলেমের সাথে বন্ধুত্ব করো, আলেমের সাথে বন্ধুত্ব করো, আলেমের সঙ্গে যদি তুমি বন্ধুত্ব করতে পারো। হাদিসে কারিমা আমার নবী পাক বলেন, আল মারআতু মাআ মান আহাব্বা। এই দুনিয়াতে যা যার সাথে মহাব্বত তার সঙ্গে তার হাসর নাসর। এই দুনিয়াতে যদি তোমার আলেমের সঙ্গে ভালোবাসা থাকে, আলেমের সঙ্গে মহাব্বত থাকে, আলেমের সঙ্গে তোমার জান্নাত হয়ে যাবে। এই দুনিয়াতে তোমার বন্ধুত্ব যদি কোরআনের সঙ্গে থাকে, মাদ্রাসা উস্তাদের সঙ্গে তোমার সম্পর্ক থাকে, মসজিদের ইমামের সঙ্গে তোমার সম্পর্ক থাকে, মসজিদের মুয়াজ্জিনের সঙ্গে সম্পর্ক থাকে, মাদ্রাসা হেফজখানা উস্তাদের সঙ্গে তোমার সম্পর্ক থাকে। ও ভাইয়ারা, হাদিসটি বলছিলাম আবু দাউদ শরীফের থেকে। ওই রাবি আবু মালিক যে বলছিলেন হাদিসটা, আল্লাহ পাক বলেন, আমার নবী পাক বলছেন, আল্লাহ পাক ফরমাইছেন, আমার নবী পাক বলেন, এই ব্যক্তি আলেমের সঙ্গে সম্পর্ক থাকার কারণে, আলেমের সঙ্গে, মাদ্রাসার হুজুরের সঙ্গে, মাদ্রাসা হাফেজের সঙ্গে, কারি সাহেবের সঙ্গে, মোহতামিম সাহেব হুজুরের সঙ্গে, মসজিদের ইমামের সঙ্গে সম্পর্ক থাকার কারণে আল্লাহ তাকে জিন্দগির তামাম গুনাহ মাফ করে দিয়া আলেমের সঙ্গে এই ব্যক্তিকে জান্নাতি করে দিবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, এখন আপনি যদি আপনি বলেন মৃত্যুর সময় তোমার আরাম পেতে চান, কবরে যদি শান্তি পেতে চান, দুইটা কাজ করতে হবে। একটা হলো আল্লাহর হুকুম, নবী পাকের তরিকার উপরে জীবন যাপন করতে হবে। আল্লাহর হুকুম শুধু পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজ, যাকাত। عن ابن عمر رضي الله تعالى عنه قال قال سمعت رسول الله صلى الله عليه وسلم بني الإسلام على خمس شهادة أن لا إله إلا الله وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان متفق عليه। আমার প্রিয় পাক বলেন, ইসলামের পাঁচটি বিষয়ের প্রতিষ্ঠিত, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এই পাঁচটি হলো ইসলামের ফাউন্ডেশন, ইসলামের খুঁটি। এই পাঁচটি পালন করার পরেও এই পাঁচটি আপনি পালন করলেন আদেশ, এবং আল্লাহ পাক কি নিষেধ করেছেন ওই নিষেধগুলো আপনি ত্যাগ করতে হবে। আমি প্রায় জায়গায় ইসলামিক প্রোগ্রামগুলোর মধ্যে আমি বলে থাকি, আমার ভাইয়ারা, আল্লাহ পাক কি আদেশ করেছেন এইটাও মানা ফরজ, আল্লাহ পাক যা নিষেধ করেছেন এইটাও মানা ফরজ। আমার নবী পাক যেটা আদেশ করেছেন এইটা মানা ফরজ, আমার নবী পাক যেটা নিষেধ করেছেন ওইটাও মানা ফরজ। দুইটাই মানতে হবে। আর বুখারী হাদিস বলছিলাম, আল মারআতু মাআ মান আহাব্বা, যার সাথে যার মহাব্বত তার সাথে তার হাসর নাসর। তোমার সম্পর্কটা যদি নেশাখোরের সাথে হয়ে থাকে, মদখোরের সাথে হয়ে থাকে, হ্যাঁ জুয়াখোরের সাথে হয়ে থাকে, হিরুনের সাথে হয়ে থাকে, গাঁজাখোরের সাথে, ইয়াবার সাথে, হিরুনখোরের সাথে, নেশাখোরের সাথে, সুদখোরের সাথে, ঘুষখোরের সাথে, সুদারুর সাথে যদি সম্পর্ক থাকে, ওই সুদারুর সাথে, ঘুষখোরের সাথে, নেশাখোরের সাথে তোমার হাসর নাসর হয়ে যাবে। বলো ঠিক কিনা? আমার টাকা শ্রীপুরের ভাইরা, আর যদি তোমার সম্পর্কটা হক্কানি রব্বানি ইমানি আলেমের সঙ্গে থাকে, হাফিজুল কোরআনের সঙ্গে থাকে, নবীর মাদ্রাসার সঙ্গে তোমার সম্পর্ক থাকে, মাদ্রাসার মাদ্রাসার সঙ্গে যদি তোমার সম্পর্কটা থাকে, হতে পারে পিছনে যে গুনাহ করেছ ওই মাদ্রাসার সাথে সম্পর্ক রাখার কারণে, উলামায়ে কেরামের সঙ্গে সম্পর্ক রাখার কারণে, আলেমকে মহব্বত করার কারণে, হাফিজুল কোরআনকে মহব্বত করার কারণে আল্লাহ পাক তোমার জিন্দেগীর সব গুনাহগুলো মাফ করে দিবে। আর যদি বন্ধুরা আমি চ্যালেঞ্জ করে একটি কথা বলতে চাই, চ্যালেঞ্জ একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে চাই, যদি কোনো ব্যক্তি শুধু বাংলাদেশ নয়, বিশ্বের যে কোনো জায়গা থেকেও যদি কোনো মানুষ আলেমের বিদ্বেষী করে, আলেমের সঙ্গে সূত্রামি করে, আলেম বিদ্বেষী আলেমের সঙ্গে সূত্রামি করে, কোরআনের সঙ্গে যারা সূত্রামি করে, হাদিসের সঙ্গে যারা সূত্রামি করে, হক্কানি উলামা কেরামের সঙ্গে যারা সূত্রামি করে, ইমামের সঙ্গে যারা সূত্রামি করে, মাদ্রাসা উস্তাদের সঙ্গে যারা সূত্রামি করে, বিদ্বেষী করে, ওই মুনাফিক যদি কিয়ামত পর্যন্ত যদি আল্লাহ তাকে হায়াত দেয়, আর ওই হায়াতে তিনি পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়ে, রোজাও করে, হজ করে, যাকাতও দেয়, এবং তিনি যদি তাহাজ্জুদ নামাজ যদি কিয়ামত পর্যন্ত করে, ওনার জীবনের আমলগুলো খোদার দরবারে কবুল হবে না।
বুখারী শরীফের ভিতরে দুই হাজার তিনশত আটত্রিশ নম্বর হাদিস, বুখারী শরীফের দুই হাজার তিনশত আটত্রিশ নম্বর হাদিস। এখানে আমার নবী পাক বলেন, এক শ্রেণীর মুসলমানের আমল আকাশে ঝুলন্ত অবস্থায় থাকবে, আকাশে পাখির মতো উঠতে থাকবে, উঠতে থাকবে, উঠতে থাকবে। ওই আমলগুলো জমিনও গ্রহণ করবে না, আসমানে গ্রহণ করবে না। তো তখন ফেরেশতারা বলবে, হে আল্লাহ, তোমার কিছু বান্দার আমলগুলো আসমানে আসমানে হেলতেছে, ঝুলতেছে, ওই আমলগুলো জমিনে গ্রহণ করতেছে না, আসমানে গ্রহণ করতেছে না গো আল্লাহ, ওই আমলগুলো কি করব? আমার আল্লাহ সেই দিন বলবেন, ফেরেশতারা রে, এই আমলগুলো হলো দুই শ্রেণীর মানুষের। এক শ্রেণীর হলো এই আমলগুলো হলো মুনাফিক, মুনাফিকদের আমল। উপরেদা নামাজ, রোজা, হজ, যাকাত, দাড়ি, টুপি, পর্দা, পশিদা সব আছে, কিন্তু তলে তলে আলেমদের সাথে বিদ্বেষী করেছে, ইমামের সাথে বিদ্বেষী করেছে, হাফেজ সাহেব হুজুর সঙ্গে বিদ্বেষী করেছে, হক্কানি উলামা কেরামের সাথে বিদ্বেষী করেছে, আমার নবীর সঙ্গে বিদ্বেষী করেছে, আছে না নাই? এরকম বিদ্বেষী যারা করছে, ওই মুনাফিকদের আমলগুলো আসমানের মধ্যে উঠতেছে, উঠতেছে, ঝুলতেছে, ঝুলতেছে, জমিনও গ্রহণ করছে না, আসমান গ্রহণ করছে না। আরেক শ্রেণী হইল, আরেক শ্রেণীর ব্যক্তি হলো যারা মুনাফিক, আলেমদের সাথে বিদ্বেষী যারা করছে মুনাফিক, এই মুনাফিকদের আমলগুলো আকাশের মধ্যে ঝুলতে থাকবে, আল্লাহ কবুল করবেন না। আল্লাহ তাআলা ফেরেশতাকে ঘোষণা করে, ফেরেশতারা রে, ওই আমলগুলো আসমানের মধ্যে যে ঝুলতেছে, উঠতেছে পাখির মতো, ওই আমলগুলো জাহান্নামের আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হোক। বলেন নাউজুবিল্লাহ। তাহলে সারা জীবন আমল করলেন, সারা জীবন, সারা জীবন আপনি আমল করলেন, যদি আপনি আলেমদের সঙ্গে যদি আপনি বিদ্বেষী করেন, সব আমলগুলো ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, ইমান নষ্ট হয়ে যাবে, ইমান নষ্ট হয়ে যাবে, কপাল পুড়ে যাবে। আলেম বিদ্বেষী যারা, এরা বেশিরভাগ এরা সুদখোর থাকে। আলেম বিদ্বেষী যারা মুনাফিক থাকে, এরা পাপিষ্ঠ লোক থাকে সমাজের, বলেন ঠিক কিনা?
বাংলাদেশ ঢাকা শ্রীপুর থেকে বলেছি আমি, আমার কথা যদি রং হয়, ও বিশ্ব থেকে আমি চ্যালেঞ্জ করলাম, আলেম বিদ্বেষী যারা, এদের চেহারা থেকে কালা কুচ্ছি, জানো এদের চেহারার মধ্যে কিন্তু নূর নাই, এদের কথার মধ্যে বরকত নাই, এদের কথার মধ্যে কিন্তু সিরিয়াল ঠিক নাই, বলে ঠিক কিনা? এদের মানবতা নাই, আদবতা নাই, ভদ্রতা নাই, এরা বেয়াদব কিসিমের থাকে, বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের সকলকে, আজান হচ্ছে, আজান হচ্ছে, এখন আমরা আজানে পড়ে জামাতের সহিত নামাজগুলি পড়ার চেষ্টা করব। বাংলাদেশ ঢাকা গাজীপুর শ্রীপুর থানা থেকে আমি কথাগুলি বলছি। অল বাংলাদেশ এবং দেশের প্রবাস থেকে যারা আমার আলোচনাগুলো শুনেছেন, আল্লাহ তাআলা হেদায়েতের নিয়তে, আমলের নিয়তে আমাদের কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।